ভিডিও দেখছেন, আমরা লাইভে আছি এই মুহূর্তে, বাংলাদেশ টাইম রাত 2:30 বাজে। আর যারা প্রবাস থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। বিশেষ করে রাত্রে লাইভটা করি প্রবাসী ভাই বোনদের জন্য। তো টাইমিং যদি কমে, আমরা অনেক সময় ওয়ান টাইম ওষুধ কিনে খাই, আমরা ওয়ান টাইম ওষুধ কিনে খাই, এটা হলো বাস্তবতা টাইমিং কমে গেলে। তো আসলে ওয়ান টাইম ওষুধ কিনে খাওয়াটা কতটুকু বুদ্ধিমানের কাজ, আর কোনো পরীক্ষা নিরীক্ষা না করে কোনো ওষুধ খাওয়াটা কতটা বুদ্ধিমানের কাজ, এটা আপনি বিপদে পড়লে বুঝবেন। যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, আপনারা কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন জানাবেন। আজকে কথা বলবো যে ওয়ান টাইম ওষুধ খাওয়া ঠিক কিনা, টাইমিং বাড়ানোর জন্য কোন কোন ওষুধ খাইতে পারেন, আর কোন কোন খাবার খাইতে পারেন। আবার যাদের বাচ্চা হয় না তারা যেমন শুক্রাণুর কোয়ালিটি বাড়ানোর জন্য কোন কোন খাবার খাইতে পারেন, কোন কোন ওষুধ খাইতে পারেন। সো আমার সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। আপনি টাইমিং বাড়ানোর জন্য অনেক সময় আমরা ভায়াগ্রা ট্যাবলেট খাই, ভায়াগ্রা অনেক অনেক সময় আছে এডিগ্রা, ভায়াগ্রা, হ্যাঁ, তারপর আপনার সাস্টেন 30, প্রলং 30, তারপরে অনেকেই ওষুধ খান যে ডোমেক্স, তারপরে অনেকেই খান যে ইসিটা, হ্যাঁ, এরকম অনেক ওষুধ খান আপনারা, অক্সাট খান। তো আসলে ওয়ান টাইম ওষুধগুলা আমরা কখন প্রেসক্রিপশন করি, আপনি কখন খাবেন, আমি কিন্তু অনেকগুলো ওষুধের নাম বলছি, যেমন ভায়াগ্রা, এডিগ্রা, তারপরে আপনার অনেকেই খান সাস্টেন, অনেকেই প্রলং, তারপরে অনেকে খান অক্সাট, অনেকে খান ইসিটালোপ্রাম। যেই ওষুধটাই আপনি খান না কেন, এই ওষুধটা ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। কারণ ডাক্তারের পরামর্শ ছাড়া যদি আপনি ওয়ান টাইম ওষুধ খান তাহলে কি সমস্যা হবে। অনেক মানুষ এই মুহূর্তে ভিডিও দেখছেন, আমি বলবো ওয়ান টাইম ওষুধ খাওয়ার পূর্বে আপনি একজন ডাক্তার দেখানো উচিত। কারণ ডাক্তার না দেখাইয়া যদি আপনি এই ধরেন সাস্টেন 30 বা প্রলং 30 বা ধরেন যে সিলডেনাফিল, অ্যাভেনাফিল, বার্ডেনাফিল, এই ওষুধগুলো যদি আপনারা খান, টাডালাফিল, এই টাডালাফিল খুবই খাই আমরা, ঠিক আছে। যারা এই ওষুধগুলো খান তো তাদেরকে আমি বলবো যে আপনি হয়তো একটা রেজাল্ট পাবেন, one time result. One time result পাইলে কি হবে, আপনার এখন যে যৌবন শক্তিটা আপনার কাছে আছে, আপনার কাছে এখন যে টাইমিংটা আছে, এই টাইমিংটা এক সময় আর থাকবে না। সো যারা ভিডিও দেখছেন, আমি বলবো আপনার টাইমিং বাড়ানোর জন্য, আমি আবারও বলছি, আপনার টাইমিং বাড়ানোর জন্য ওয়ান টাইম ওষুধ খাওয়ার পূর্বে অবশ্যই আপনার শরীরের চেক আপ করা উচিত। যেমন আপনার প্রেশার ঠিকমতো আছে কিনা, আপনার ডায়াবেটিস ঠিকমতো আছে কিনা, আপনার হার্টে কোনো প্রবলেম আছে কিনা। কারণ আপনি যদি হার্টের প্রবলেম নিয়ে ওয়ান টাইম ওষুধ খান, আপনি যে কোনো মুহূর্তে আবার হার্ট অ্যাটাক করে মারা যেতে পারেন। আপনার যদি প্রেশার বেশি থাকে, এরপর যদি ওয়ান টাইম ওষুধ খান, তাহলে যে কোনো মতো প্রেশার বেড়ে আপনি স্ট্রোক করতে পারেন। যারা ভিডিও দেখছেন, আমি বলবো যে আপনি মাল্টিভিটামিন ট্যাবলেট খেতে পারেন, মাল্টিভিটামিন জিঙ্ক ট্যাবলেট খেতে পারেন। আমরা অনেকে জানি না যে আপনার যদি কোনো কারণে আগ্রহ কমে, অনেক মানুষ আছে ইদানিং বউয়ের পাশে থাকেন, ঘুমান, কিন্তু তাদের কোনো আগ্রহ কাজ করে না। মানে আপনার ওয়াইফ যে আপনার পাশে আছে এরকম কোনো ফিলিংস কাজ করে না। অনেকে বলেন যে স্যার আগে পুরুষ সংখ্যা স্ট্রং হইতো, এখন আর স্ট্রং হয় না, আগে স্ট্রং হইতো, এখন আর স্ট্রং হয় না, অথবা শারীরিক মিলামেশা করার মাঝখানে গিয়ে হঠাৎ করে নিস্তেজ হয়ে যায়। অনেকে এটা বলেন যে স্যার ওয়াইফের সাথে কথা বললে বা গার্লফ্রেন্ডের সাথে কথা বললে, কথা বলার সময় আপনার শরীর থেকে পিচ্ছিল পদার্থ বেরিয়ে আসে, অর্থাৎ আপনার টাইমিং মানে হওয়ার আগেই আপনার শরীর থেকে পিচ্ছিল পদার্থগুলো বের হয়ে যায়। এখন এগুলা কোনো সমস্যা কিনা? আমি বলবো যে আপনি কি মাস্টারবেশন করেন? আপনার কি মাস্টারবেশন করার অভ্যাস আছে? আপনার যদি মাস্টারবেশন করার অভ্যাস থাকে তাহলে কোনো ওষুধ খেয়ে কোনো কাজ হবে না। আপনার যদি অতিরিক্ত স্বপ্নদোষ হয়, অনেকেই প্রশ্ন করছেন যে আজকেই যে স্বপ্নদোষ কয়বার হওয়া উচিত। আমি বলবো আপনার বিয়ে শাদী করার পরে স্বপ্নদোষ হওয়ার উচিত না। যদি বিয়ে না করে থাকেন, আপনার যদি কোনো মানে শারীরিক মেলামেশা হিস্ট্রি না থাকে, সেক্ষেত্রে আপনার স্বপ্নদোষ হতে পারে। স্বপ্নদোষ মাসে 8 থেকে 10 বার, এটা স্বাভাবিক। আমি আবারও বলছি, স্বপ্নদোষ মাসে 8 থেকে 10 বার, এটা একটা স্বাভাবিক প্রসিডিওর। স্বপ্নদোষ সমস্যা না, কিন্তু আপনি যদি মানে মাস্টারবেশন করেন বা হস্তমৈথুন করেন, এটা আপনার জন্য খুব শারীরিকভাবে ক্ষতি বহন করে। কারণ একবার হস্তমৈথুন করলে, আমি বলি যে একবার যদি আপনি হস্তমৈথুন করেন, তিনবার শারীরিক মেলামেশা করলে যে ক্ষতি হয়, মানে যে পরিমাণ শক্তি লস হয়, তার চেয়ে বেশি ক্ষতি এই একবার হস্তমৈথুন করলে হয়। সো খাওয়া যাবে না, খাবো না। যারা হস্তমৈথুন করতেছেন আপনাদেরকে একটু সাবধান করি, সাবধান করা উচিত। আমি মনে করি যে আপনি যদি হস্তমৈথুন করেন, এটা বুদ্ধিমানের কাজ না, নিজের পায়ে নিজে কোরাল মারতেছেন। আর হস্তমৈথুনের বিষয় আমাদের ধর্মে পবিত্র কোরআন শরীফ আমাদের ধর্মে কিন্তু নিষেধ। নবীজি যদি ভালো কাজ হতো তাহলে এটা অ্যালাউ করে দিত। যাই হোক, যারা ভিডিও দেখছেন 500 প্লাস মানুষ এই মুহূর্তে লাইভে আছেন। আমার ভালোই লাগছে যে 5 মিনিটে 500 মানুষ আমার সাথে চলে আসছেন, সুবহানাল্লাহ। তো <clears throat> একটা কথা বলি, রোগ নিয়ে কথা বলা এটা সবাই পারে না। আমি চেষ্টা করি, হয়তো আপনার মনের মতো হয় না, কিন্তু আপনি যে প্রবাসে আছেন, আপনি এখনো বিয়া করেন নাই, কিন্তু আপনি হস্তমৈথুন করেন, বিয়া করতে ডরান, দেশে আসছেন তারপরে ডরান, সমাধান কি? বিয়া কি করবো না? আমি বলবো চোখ বন্ধ করে বিয়া করবেন, আর আজকে থেকে হস্তমৈথুন বন্ধ করবেন। আপনার যে ক্ষতিটা হয়েছে, যে শক্তিটা লস হয়েছে, এটা একদিন ফিল আপ হয়ে যাবে ইনশাআল্লাহ। অনেকেই আছে যে বউর সাথে ফোনে কথা বলেন, বউর সাথে ফোনে কথা বলেন, আবার হস্তমৈথুন করেন। তাতে কি হয়, আপনি বিদেশ থাকেন বা আপনার বউ এক শহরে থাকে, আপনি আরেকটা শহরে থাকেন, এটা ঠিক না। মা আর বোনদেরকে বলবো, আপনার হাজবেন্ড কথা বলার সময় উত্তেজনা হয়, উত্তেজনা তৈরি করে এরকম কোনো কথা বলা যাবে না। এরকম কথা বললে আপনার হাজবেন্ডের ক্ষতি হবে, আপনার ক্ষতি হবে। অলরেডি 600 প্লাস মানুষ লাইভে, মাশাআল্লাহ। আমি এত রাত্রে কথা বলছি, মাশাআল্লাহ। আশা করি প্রবাসী ভাইরা যারা ভিডিও দেখছেন, দেশে যখন আসবেন দেখা হবে একবার ইনশাআল্লাহ। আর আমার সাথে বিদেশে ঘুরলে দেখা হবে। আমার বিদেশ ঘোরার স্বপ্ন আছে, আমার সালালা যাওয়ার স্বপ্ন আছে ওমান, আমার সৌদি আরব অনেকবার যাওয়ার স্বপ্ন আছে, আমার মোস্তফা মার্কেট সিঙ্গাপুর যাওয়ার স্বপ্ন আছে, কুয়ালালামপুর মালয়েশিয়া যাওয়ার স্বপ্ন আছে, আর দুবাই তো স্বপ্নের দেশ, কবে যাব সেই প্রত্যাশায় আছি। যারা ভিডিও দেখছেন, আপনি রাত্রেবেলা এরকম একটা কলা খাইতে পারেন, একটা মাত্র কলা আপনার জীবন বদলাই দিতে পারে। আপনি কি খাবেন ওষুধ না খেয়ে সেই কথাগুলো বলি, সেটা হলো যে রাত্রে কলা খাবেন, রাত্রে খেজুর খাবেন, রাত্রে এক গ্লাস দুধ খাবেন, দুইটা অর্ধ সিদ্ধ ডিম খাবেন, দিনের বেলা তিন বেলা যে ভাত খান এই সময় প্রচুর সবুজ শাকসবজি খাবেন। বিশেষ করে খাবার ক্ষেত্রে রাতে 2-3টা আঙ্গুর খেতে পারেন, এই যে 3টা আঙ্গুর খেতে পারেন, 2টা 3টা খেজুর খেতে পারেন। যারা ভিডিও দেখছেন, এই কলা, এই আঙ্গুর, এই খেজুর, কাঁচা বাদাম আমরা খাইতে বলি, কাঁচা ছোলা আমরা খাইতে বলি, এগুলা আপনার শরীরে শক্তি যোগাবে। শুধু ওইটা ওইটা এই প্যাকেটটা কেমন ওমর?
জি।
খেজুর গুলো দিয়ে তো দু একটা। যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, 600 প্লাস মানুষ এই মুহূর্তে লাইভে আছেন। লাকসাম গ্রিন লাইফ হসপিটাল থেকে ইকবাল হাফিজ ভাই, আজকে তো সামনে দিয়ে আসছি, আজকে আমরা লাকসামের ছবি আসছি আলহামদুলিল্লাহ। পোল্যান্ড থেকে আলামিন ভাই, খেজুর আনছো? দু এক পিস খেজুর খাবেন রাত্রেবেলা, একটা কলা খাবেন, কিছু কাঠবাদাম খাবেন, দেখবেন যে আপনার শরীরে শক্তির অভাব হবে না ইনশাল্লাহ। খাবার মধ্যে আখরুট খুব গুরুত্বপূর্ণ, আখরুট খুব গুরুত্বপূর্ণ। তালুকদার সাহেব লেখছেন, ভাই রাতে ঘুম হয় না। ভাই তালুকদার বেশি ঘুম কেমন হইব? জমি জমা চিন্তা ভাবনা আছে না? তো যারা ভিডিও দেখছেন এই মুহূর্তে, আমি আশা করব একজন একটা লাইভ দিছে আনলিস্টেড, এটা তো ঠিক না, সবার যে রেডি করলে এরকমই হইব। তো আমি বলবো যে এত সুন্দর চ্যানেল, এটা ঠিক করে উমরের, এটা খুব খারাপ কাজ হয়েছে উমর। 10 মিনিট লাইভ হয়েছে, হ্যাঁ, এটা পাবলিশড হয় না, এটা ঠিক না, এটা ঠিক না। তো যারা ভিডিও দেখছেন, আপনার আইডি কত মিলিয়ন, আপনি যেটা থেকে দেখতেছেন সেটা 3.2 মিলিয়নের কাছাকাছি ভাই। দোয়া করবেন আমার জন্য। আইডি বড় কথা না। মাস্টারবেশন কতবার করা যায় নাকি? আমি বলবো যে মাস্টারবেশন আমাদের ধর্মে করা হলো নিষেধ। মাস্টারবেশন একবারও করা ঠিক না, ধর্মে নিষেধ। আর বিজ্ঞান বা ডাক্তাররা বলে আপনি চাইলে মাস্টারবেশন মাসে 4-5 বার করতে পারবেন, এটা স্বাভাবিক। অনেক সময় অনেক ডাক্তাররা মাস্টারবেশন করতে বলে আপনার ডিপ্রেশন, হতাশা কাটানোর জন্য। মানে আপনি কি হতাশায় ভুগছেন যে মাস্টারবেশন করবেন? আপনি যদি একবার মাস্টারবেশন করেন তাহলে দেখবেন যে আপনার এই খারাপ অভ্যাসটা আপনাকে জড়াই ধরবে, আঁকড়ে ধরবে, আপনি এখান থেকে আর বের হইতে পারবেন না। সো যারা ভিডিও দেখছেন, আমি বলবো টাইমিং বাড়ানোর জন্য বেশি করে কলা খাবেন, বেশি করে কাঠবাদাম খাবেন, বেশি করে আখরোট বা ওয়ালনাট খাবেন, রাতের বেলায় গ্রিন টি খাবেন। গ্রিন টির ভিতরে গ্রিন টির ভিতরে মূলত আপনার ক্যাফেইন থাকে, এটা ব্রেনের শক্তি বৃদ্ধি করে। আর আপনারা কিন্তু ব্ল্যাক কফি খেতে পারেন। ব্ল্যাক কফি খুব গুরুত্বপূর্ণ, কারণ যারা নিয়মিত ব্ল্যাক কফি খায় তাদের কিন্তু টাইমিং বাড়ে। আমরা বলি যে ব্রোকলি, মেকা পাউডার খেতে পারেন। মেকা পাউডার, এই মেকা পাউডার কিন্তু খুব গুরুত্বপূর্ণ, অনেকেই মেকা পাউডার খায়। শিমুল গাছ আছে না, শিমুল গাছ গ্রামে গঞ্জে দেখবেন যে অনেক চাচা দাদা এই শিমুল গাছ বা তুলা গাছের কি মূলটা খায়। সো আপনারা চাইলে এই শিমুল গাছের একদম অরিজিনালটা কালেক্ট করে খেতে পারেন। মধু, মধু একটা গুরুত্বপূর্ণ খাবার। আমরা বলি যে আপনি যদি ভালো অরিজিনাল সোর্স থেকে মধু পান, আপনি 1 লিটার নেবেন আর 1 লিটার আমার ঠিকানায় পাঠাই দিবেন, খুবই খুশি হবো। কারণ মধু ভাই খুঁজে পাওয়া যায় না ভাই। ওই মাঝে মধ্যে কই মধু যদি ঘরে ঢুকে তাহলে 2 নম্বর হয়, তারপরে সোনা যদি ঘরের ভিতরে ঢুকে 2 নম্বর হয়ে যায়। যাই হোক, মধু খুব গুরুত্বপূর্ণ খাবার। যদি কোনো মানুষ আদা কুচি, মধু, কাঠবাদাম, তারপরে আপনার কিশমিশ, এগুলো একসাথে মিক্সড করে খায়, তাহলে তার শরীরে শক্তি কমার কথা না। এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন, আমি বলবো যে যারা ভিডিওটা দেখছেন, অনেক মানুষ এই মুহূর্তে লাইভে আছেন। সো আমি বলবো যে খাওয়ার দিকে মনোযোগ দিবেন। আর ঔষধ, আপনারা অনেকে ভায়াগ্রা খান, ভায়াগ্রা একটানা খাওয়া ঠিক না। অনেকে সালসা, বিভিন্ন জুস, বিভিন্ন হালুয়া কিনা খান, এগুলাও ঠিক না। মনে রাখবেন যে এগুলা আপনার শরীরে ক্ষতি করবে। এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন, আর ভিডিওতে কথা বলতে ভালোই লাগছে, অনেক মানুষ লাইভে আছেন, সুবহানাল্লাহ। সৌদি প্রবাসী শিহাব ভাই কেমন আছেন? নজরুল ইসলাম ভাই কেমন আছেন? তাহের গাজী ভাই কেমন আছেন? অনেক আমার নাম্বার অনেকে চাচ্ছেন, 018, আমি আবারও বলবো 018 98 90 38 28। এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে কথা বলতে পারবেন চাইলেই। তবে টাইমিং বাড়ানোর জন্য আপনি নিয়মিত জিঙ্ক ট্যাবলেট খেতে পারেন, জিঙ্ক ট্যাবলেট। কারণ কি, জিঙ্ক ট্যাবলেট খুব শক্তিশালী। দেখবেন যে কিছু কিছু মানুষের আগ্রহ কমে গেছে, মানে বউ পাশে আছে কোনো আগ্রহ নাই। অনেকে বলে স্যার 2-1 মিনিট শারীরিক মিলামেশা করলে আস্তে করে নিস্তেজ হয়ে যায়, নিস্তেজ। এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা যে আপনি ওয়াইফের কাছে লজ্জা পান। মাঝে মাঝে আমি ভিডিও বানাই না যে মাস্টারবেশন করতে করতে জীবনটা এমন ভাবে শেষ করছেন যে চিটাগাং শহরে বিয়া করছেন, সুন্দর নারী, সুন্দর একটা গাড়ি কিনছেন, সুন্দর একটা বাড়িও কিনছেন, কিন্তু বউ রাত্রে বেলা আপনাকে ডিস্টার্ব করে, আপনার গালিগালাজ করে। কারণ কি, আপনি শারীরিক শক্তি ক্ষমতা সম্পন্ন পুরুষ না। এখন আপনার শক্তি যে কমে গেছে এটার জন্য তো আপনি দায়ী। মাস্টারবেশন করেন, হস্তমৈথুন করেন, হস্তমৈথুন করলে তো আপনার শক্তি কমবেই।
হস্তমৈথুন করা যাবে না। অত্যধিক স্বপ্নদোষ হলে ডাক্তার দেখাবেন। আর একটা কথা বলি, আপনার ডাক্তারের কাছে গেলে কিন্তু অনেকে লজ্জা এই সকল কথাবার্তা বলেন না। ডাক্তারে বলেন যে শারীরিক দুর্বলতা। আরে ভাই, ডাক্তার কি আপনার মনের কথা বুঝবে? সব ডাক্তার কি আমগোর মতনই? অনেকের সাথে তো লজ্জার কথা কইতেই পারেন না। তো যারা ভিডিও দেখছেন, আমি মনে করি যে আপনার মনের কথা খুলে কইতে হবে ডাক্তারের কাছে। মনের কথা যদি খুলে না কইতে পারেন তাহলে ডাক্তার সব কেমনে বুঝবে? অনেকে ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্সের পরে বিয়া করতে ডরাইতেছেন। আরে ভাই, ডিভোর্সের পরে ডিভোর্স তো হইতেই পারে, বিয়াও যেরকম আপনার জন্য মানে হালাল, ডিভোর্স তো হালাল। সো আতিক হাসান ভাই প্রশ্ন করছে, আপনারা বলেন রাত জাগা ভালো না, আপনি এত রাতে লাইভ কেন একটু বলবেন? তো আতিক ভাইরে কই ভাই, আপনি কই আছেন, বাংলাদেশে না বাইরে? বাংলাদেশে হইলে আপনি বোধাই এত রাতে দেখেন কি লেগা। রাত জাগিয়ে এটা আমার পেশা না, এটা আমার শখ। রাতে ভিডিও করি প্রবাসী ভাইদের দেখার সুবিধার্থে। আপনি তো দেশে থেকে বই বই মজা মারতেছেন, কিন্তু প্রবাসী ভাইরা এই সময় 11:30 12টা বাজে। কি প্রবাসী ভাইরা একটা আওয়াজ দিয়েন। এখন সৌদি আরবে 11:45 বাজে, ঠিক 11টা 12টার সময় তাদের ভিডিও দেখতে সুবিধা হয়, এই জন্য এত রাত্রে ভিডিও বানাই। মানে আপনি তো এত বুঝবেন না। আমি রাত্রে বেলা ভিডিও বানাই, রাতে আমি কষ্ট করি শুধু প্রবাসী ভাইদের জন্য। এটা আমার নেশা, আমার পেশা, আমার শখ, আমার সুখ। আপনি এসে আবার এখানে হাত ঢুকাই দিলেন কেমনে? আপনি কই আছেন আতিক ভাই? তারপরে তো আমার ভিডিও দেখছেন, ধন্যবাদ জানাই। দরকার ছিল প্রবাসী আলাউদ্দিন রে, প্রবাসী আলাউদ্দিন রে পাইলে আমরা বানাইতো কতক্ষণ। প্রবাসীদের দুঃখ কষ্ট আপনি কি বুঝবেন? আমি অত বুঝি না, কিন্তু আমি তো কথা বলে আমি জানি। আমি রাত্রেবেলা যে ভিডিওগুলো বানাই এটা প্রবাসী ভাইদের জন্য বানাই, আর দিনের বেলা যে ভিডিওগুলো বানাই এগুলো বাংলাদেশি ভাইদের জন্য বানাই। এই মুহূর্তে 800 প্লাস মানুষ আমার লাইভ দেখছেন, শুক্রিয়া এবং ভালোবাসা জানাই। এটা কি এক সহজ কথা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি রাত্রেবেলার ভিডিও বানাই শুধু প্রবাসী ভাইদের জন্য, বাংলাদেশি ভাইরা ঘুমান ভাবিদেরকে নিয়ে। যারা ভিডিও দেখছেন প্রবাসী ভাইরা একটু আওয়াজ দেন, রাত্রেবেলা ভিডিও বানানোর সুবিধা কিনা একটু হাত তুলে কমেন্টস করে আওয়াজ দেন, বিশেষ করে মিডল ইস্ট এবং ইউরোপের ভাইয়েরা। কারণ আমি তো জানি যে এখন সৌদি আরব বা আশেপাশের সময় হইলো রাত 11:45, 11:45, 11:45। এই সময় আপনাদের জন্য সুবিধা হয়। আমি ঠিকই আছি তো, আমি উমরা করতে গিয়ে এই অভিজ্ঞতা অর্জন করে আসছি। যাই হোক, আমি বলবো আপনার যদি টাইমিং সমস্যা থাকে আপনি আল্লাহর দোহাই লেগে ডাক্তারের কাছে যাবেন, গিয়ে কমপক্ষে 2টা টেস্ট করবেন। মাশাআল্লাহ, 800 প্লাস মানুষ এই মুহূর্তে লাইভে। আমি বলবো যে আপনি টেস্টোস্টেরন লেভেল টেস্ট করবেন। কি টেস্ট করবেন? টেস্টোস্টেরন লেভেল টেস্ট করবেন। কারণ টেস্টোস্টেরন যদি কমে যায় আপনার আগ্রহ কমে যাবে, আপনার শুক্রাণুর পরিমাণ কমবে। অনেকে প্রশ্ন করছেন, খান বাহাদুর প্রশ্ন করছেন বাচ্চা হচ্ছে না 3 বছর। আচ্ছা, আরেকজন মেহেদি খান প্রশ্ন করছেন যে শুক্রাণু কমে গেছে। কমলাশিস খান, কমলাশিস রয়, কমলাশিস রয়, প্রশ্ন হলো অ্যাজোস্পার্মিয়া, যাক অ্যাজোস্পার্মিয়া বুঝছি। ভাই পুংলিঙ্গ কি কোনোভাবে বড় করা সম্ভব, মানে পেনিস কি বড় করা সম্ভব কিনা? আপনাদের যার মনে যে প্রশ্ন আছে প্রশ্ন করতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। আজকে আমরা আসি ভাই আপনাদের সাথে গরম পানি করে নিয়েছি ইনশাল্লাহ। এইটা কমন প্রশ্ন যে পুরুষ অঙ্গ পেনিস এই যন্ত্র বড় করা যাবে কিনা? আমি বলবো যে না ভাই, এটা ডাইরেক্ট যন্ত্র বড় করতে পারবেন না। এটা আমরা হয়তো অনেক সময় তেল দেই, আমরা বিভিন্ন রকম ওষুধ দেই মোটা তাজা করার জন্য, কিন্তু সাইজে বড় হবে এরকম কোনো কথা নাই। কিন্তু পুরুষ অঙ্গ স্ট্রং হয়ে বড় হবে যখন আপনি শারীরিক মিলামেশা করবেন, এটা ঠিক। কিন্তু 100% বড় করতে হলে আপনার সার্জারি করা উচিত, আপনার সার্জারি করা উচিত। সার্জারি কেমন? যে আপনার পুরুষ অঙ্গে ফ্যাট লাগাবে, ফ্যাট চর্বি লাগাইয়া বড় করবে। কিন্তু কথা হলো কি যে আপনি পুরুষ অঙ্গ সাইজ বড় করে লাভ কি যদি আপনার টাইমিং না থাকে? ধরেন আপনার এক বন্ধু আছে 7 ইঞ্চি, তার পুরুষ অঙ্গের সাইজ কত? 7 ইঞ্চি, কিন্তু সে টাইম দেয় 10 সেকেন্ড, 20 সেকেন্ড, 30 সেকেন্ড, ওই পুরুষ অঙ্গ দুইয়া পানি খেতে হইব। আবার অনেকে পুরুষ অঙ্গ আছে 3.5 ইঞ্চি, 4 ইঞ্চি, হ্যাঁ, বা 4.5 ইঞ্চি, কিন্তু 7 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট সময় দেয়। কোনটা গুরুত্ব জানেন? আমি মনে করি যে সাইজ ইম্পর্টেন্ট না। মাশাআল্লাহ, এই সময় 1000 প্লাস মানুষ লাইভে আছেন, সুবহানাল্লাহ। আমি মনে করি যে আপনার পুরুষ অঙ্গের সাইজ বড় না করে আপনি টাইমিং বড় করেন, টাইমিং বড় করেন। পুরুষ অঙ্গের সাইজ বড় না করে গ্লাস, পুরুষ অঙ্গের সাইজ বড় না করে জানালার গ্লাস, পুরুষ অঙ্গের সাইজ বড় না করে আপনি টাইমিং এর দিকে মনোযোগ দিবেন, টাইমিং। কারণ আমি যতটুকু জানি, যতটুকু বুঝি, আমি তো আসলে অনেক ভালোবাসার মানুষের সাথে কথা হয়েছে, অনেক এই ওষুধের জন্য ওয়ান টাইম ওষুধ খেয়ে আমার নামে কিন্তু অনেক আইডি, এই যে আপনারা অনেকে লিখতেছেন যে আমার নামে ভুয়া আইডি, আসলে ভুয়া আইডি এটা আমার তৈরি না, এটা প্রতারক চক্রের তৈরি। আমি কোনো ঔষধ বিক্রি করি না, এটা মাথায় রাখবেন। আমি কোনো ঔষধ বিক্রি করি না, এটা মাথায় রাখবেন। কোন ডাক্তার কখনো ওষুধ বিক্রি করতে পারে না। সো ডাক্তার যেহেতু ওষুধ বিক্রি করতে পারে না, আমার নামে যারা ওষুধ বিক্রি করবে ঠেঙ্গাবেন, ধরে ঠেঙ্গাবেন, ঠেঙ্গাবেন।
আর আমার নামে যদি কেউ সিরিয়ালের নামে টাকা চায়, টাকারও ধরে ঠেঙ্গাবেন ঠেঙ্গাবেন ঠেঙ্গাবেন। অর্থাৎ আমার চেম্বারে আইসা সিরিয়াল দিতে হয়, আমার চেম্বারের জন্য অগ্রিম কোনো সিরিয়াল নেওয়া হয় না। সো যারা ভিডিও দেখছেন, যারা লিখতেছেন যে পুরুষ অঙ্গ সাইজ বড় করা যায় কিনা, ডাক্তার আপনি কোথা থেকে এমবিবিএস পাস করছেন? ভাই আমার পরম সৌভাগ্য, আমি রংপুর মেডিকেল কলেজ থেকে পাস করছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া জানাই। কুমিল্লা চান্দিনা কবে আসবেন? সাইফুল ইসলাম ভাই, এই তো আজকে তো চান্দিনাতে ঘুরে আসছি, চান্দিনা বসা হয় না ভাই, আমি ঢাকায় বসি। যারা চেম্বারে ঠিকানা যাচ্ছেন এই মুহূর্তে, যারা চেম্বারে ঠিকানা যাচ্ছেন, আমি ঢাকায় বসি রামপুরা, আগে কিন্তু গ্রিন রোডে বসতাম, এখন রামপুরাতে বসি, brothers medical services, MG tower 5তলা, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, এই 3 দিন। আর লক্ষ্মীপুরে বসি একদিন, মঙ্গলবার সারাদিন। ঢাকার চেম্বার কোথায় কবির ভাই? আমার ঢাকার চেম্বার হলো এটা রামপুরা এমজি টাওয়ার 5তলা, ব্রাদার্স মেডিকেল সার্ভিসেস। সো এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন, আপনার যদি টাইমিং কমে যায় আপনি কি খাবেন? অনেকেই টাডালাফিল খাচ্ছেন, অনেকেই ভায়াগ্রা খাচ্ছেন, অনেকেই অ্যারিগ্রা খাচ্ছেন, অনেকেই ডুওম্যাক্স খাচ্ছেন, অনেকেই দেখি যে ওয়ান টাইম ওষুধ, অনেক ওষুধ আছে, অনেকেই অক্সাট খান। আমি বলবো যে কোনো ঔষধ, ওয়ান টাইম ঔষধ ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া ঠিক না। তবে আপনি বাসায় বসে মাল্টিভিটামিন ট্যাবলেট গুলো খাইতে পারেন, এগুলো আপনার উত্তেজনা বাড়াবে। আপনি বাসায় বসে জিনটেক্স, হ্যাঁ, বা জিনস্যাং এই ওষুধগুলো খেতে পারেন, এগুলোর পাউডারও খেতে পারেন। আপনি অ্যাস্টাজেন্থিন গ্রুপের ওষুধ খেতে পারেন, অ্যাস্টাজেন্থিন ক্যাপসুল 4 মিলিগ্রাম সকাল বিকাল আপনি টানা 6 মাস খেতে পারেন। আপনি অ্যান্টিঅক্সিডেন্ট খাইতে পারেন, অ্যান্টিঅক্সিডেন্ট খাইলে আপনার টাইমিং বাড়বে, আপনার কোয়ালিটি বাড়বে, টাইমিং এর কোয়ালিটি বাড়বে। এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন, 1000 প্লাস মানুষ আমার সাথে লাইভে আছেন, অনেক অনেক ধন্যবাদ জানাইতেছি আপনাদেরকে আমি, কারণ এত রাত্রে আমার ভিডিও দেখছেন। আরেকটা কথা বলি যে অ্যাজোস্পার্মিয়া নিয়ে অনেকে জানতেছেন, অ্যাজোস্পার্মিয়া আপনার শুক্রাণুর কোয়ালিটি যদি জিরো হয়ে যায়, একদম শুক্রাণু যদি সংখ্যা জিরো হয়, শুক্রাণু যদি সংখ্যা জিরো হয়, তাহলে কিন্তু আপনার ওইটাকে আমরা অ্যাজোস্পার্মিয়া বলি। তো যারা ভিডিও দেখছেন, বাংলাদেশ টাইম রাত প্রায় 3টা বাজে, আর মিডিল ইস্টে সম্ভবত 12টা কাছাকাছি বাজে।
অনেকে কিন্তু আমাদের ভিডিও দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু লাইক কমেন্টস করেন, শুধু দেখতেছেন, লাইক তো মারতেছেন না, লাইক বাটন খুব কম। ইউটিউবটা আমাদের সাবস্ক্রাইব করেন চ্যানেলটা ভাই। যারা ভিডিও দেখছেন কই লাইক টাইক তো দিচ্ছেন না, শুধু দেখতে আছেন, মজা নিতেছেন নাকি? এত রাত জেগে ভিডিও বানাচ্ছি। দাম্মাম থেকে কবির ভাই কেমন আছেন? রিয়াদ থেকে দেখতেছেন, বাতা মার্কেট থেকে দেখতেছেন, শিপলু খান, বাতা মার্কেট, শিপলু খান, মাশাআল্লাহ। হ্যাঁ, Zahir Khan, Zahir Singh, Zahir Singh India, India, Zahir Singh. Cyprus থেকে শাহজাহান বাবু কেমন আছেন ভাইয়া? সোহেল রানা ভাই কেমন আছেন? 998 এটা আমাদের নাম্বার, জি আমাদের অফিসের নাম্বার। যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, আমি বলবো যে আপনারা চাইলেই অনলাইন থেকে ওষুধ কিনা খান, এটা ঠিক না, অনলাইন থেকে ওষুধ খাওয়া ঠিক না। আমি বলবো ইতালি থেকে দেখতেছেন অনেকে, মাশাআল্লাহ। এই মুহূর্তে অনেক রাত, যদিও আপনারা অনেকে ইতালি থেকে দেখছেন। তো আসলে আপাতত আমি বলবো যে ওয়ান টাইম ওষুধ কিনে না খেয়ে সবসময় চেষ্টা করবেন ডাক্তার দেখাবেন, ডায়াবেটিস টেস্ট করবেন, এরপরে আপনার।